বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন থেকে চার বছর বয়সী বাচ্চার জন্য পায়জামা তৈরি করে নিব। দশ গিরা কাপড় হলে ইনশাল্লাহ হয়ে যাবে, দুই হাত বহরের মানে বত্রিশ ইঞ্চি বহরের। তো এখানে আমি টোটাল কাপড়টাকে এভাবে করে প্রথমে একটা ভাঁজ করে দিয়ে দেন আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। উপরের দিক থেকে এখানে আমি ইলাস্টিক বা রাবারের ফোল্ডিং এর জন্য দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা করে নিয়ে এই লাইন থেকে এখানে আমি লম্বাটা মেজারমেন্ট করে দিচ্ছি। লম্বা দিচ্ছি সতেরো ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে ফোল্ডের জন্য ধরে নিচ্ছি এক ইঞ্চি আরো বাড়তি। তো টোটাল আঠারো ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এক্সট্রা অংশগুলো কাট করে নিতে হবে। যে কোনো পায়জামা যখন তৈরি করবেন, যার জন্য তৈরি করছেন তার হিপটা আপনাদের জানতে হবে। অরিজিনাল হিপ, কোমর থেকে নিচের দিকে যে অংশটা তার রাউন্ডটা এখানে আপনারা জেনে নেবেন। হিপ এখানে আমি বিশ ইঞ্চি চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নিচ্ছি পাঁচ ইঞ্চি এবং লুজ ধরে নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। এই সাইড থেকেও হাই বা ক্রস যখন বের করবেন ওই একইভাবে হিপের চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি এবং এখানে আমি লুজ ধরে নিব তিন ইঞ্চি পরিমাণ। তার মানে এখানে আমাদের আট ইঞ্চি হাই আমি নিয়ে নিয়েছি। ইনশাআল্লাহ এই আট ইঞ্চি হাই দিলে খুবই সহজভাবে এবং ইজিলি এই পায়জামাটা বাচ্চারা পরতে পারবে সচ্ছলভাবে। তো লাইন করে দিয়েছি, বাড়তি করে কাপড় ধরে নিতে হবে শেপ দেওয়ার জন্য। এখানে আমি দেড় ইঞ্চি কাপড় নিচ্ছি শেপ দেওয়ার জন্য। তো দেড় ইঞ্চিতে মার্কিং করে দিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে আপনাদের শেপটা করে দিতে হবে। তো এই পায়জামার এখানে আমি মহড়া দিচ্ছি পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি বাড়তি করে কাপড় ধরে নিব। নিচের দিক থেকে যে কাপড়টা বাড়তি করে নিয়েছেন সেই কাপড়টা মানে ফোল্ডের জন্য কাপড়ের এখানে আপনাদের কার্ভ করে এভাবে করে শেপটা করে দিতে হবে। এখন জাস্ট শেপটা করে দিচ্ছি। তো এভাবে করে শেপ করে নিলে হয়ে যাবে। এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। খুবই সহজ উপায়ে ছোট বাচ্চাদের পায়জামা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি দাগ অনুযায়ী কাট করে নেব। তো এই পায়জামাটা অ্যাকচুয়ালি আমি পাঞ্জাবির সাথে পরার জন্য একটা পায়জামা তৈরি করে নিয়েছি। তো পাঞ্জাবির ভিডিওটা এটা আমি দিয়ে দিব, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। এখানে ছোট্ট করে কাট মার্ক করে দিচ্ছি এবং নিচের দিক থেকেও ওই একইভাবে এখানে আমি কাট মার্ক করে দিচ্ছি। তো কাট মার্ক করে দিলে একটা সুবিধা হচ্ছে, যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের এই কাট মার্ক দেখে এখানে আপনারা বুঝতে পারবেন যে এতটুকু পরিমাণ আপনাদের সেলাই করে নিতে হবে। তো হাইয়ের শেপটা এখানে আমি সেলাই করে নিব এবং নিচের দিকে যে মহড়ার জন্য এক্সট্রা করে কাপড় ধরে নিয়েছিলাম ডাবল ফোল্ড করে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো দুই সাইড থেকে এভাবে করে আপনাদের উল্টা সাইডে ডাবল ফোল্ড করে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে।
তো চলুন সেলাই করে নেই। তো এভাবে করে আমি প্রথমে হাইটা সেলাই করে দিচ্ছি। তো একটা সাইডের হাই যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডের হাইটাও এখানে আমি একইভাবে সেলাই করে নেব। এভাবে করে মেলে ধরছি এবং মেলে ধরে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন তখন আপনাদের পায়জামাটা অনেক বেশি শক্তপোক্ত হবে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এভাবে করে আমাদের অপোজিট সাইডের পাশের কাপড়টা এভাবে করে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দরভাবে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো একইভাবে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো কাপড়টাকে এভাবে করে মেলে ধরতে হবে এবং মেলে ধরে যেই সাইডে আপনাদের পায়জামার এক্সট্রা পোর্শনগুলো বা নিচের দিকে যে এক্সট্রা কাপড়গুলো থাকে সেই সাইডে এখানে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখন নিচের দিকের মহড়াটা এভাবে করে ডাবল ফোল্ড করে দিব। ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো একটা পায়ের মহড়া যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট পায়ের মহড়াটা ওই একইভাবে এখানে আমাদের ডাবল ফোল্ড করে দিতে হবে। তো ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা ধরে জাস্ট পায়ের মহড়াটা মেজারমেন্ট করে দিচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে আপনারা যতটুকু পরিমাণ নেবেন ততটুকু পরিমাণ এভাবে করে মার্কিং করে দিয়ে এখানে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। তো মহড়া থেকে হাই পর্যন্ত এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এখানে আমি সেলাই করে নেব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিয়েছি। এখন আমি এভাবে করে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে নিচের পায়ের দিকে যে এক্সট্রা অংশটা জাস্ট কার্ভ করে ধরে এভাবে করে সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এই সাইডটাও ওই একইভাবে সেলাই করে দিয়ে এখানে আমি সুন্দরভাবে দুইটা পা আলাদা করে নিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমাদের এলাস্টিক সেলাইয়ের জন্য যে কাপড়টা এক্সট্রা করে ধরেছিলাম সেই কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো উপরের দিকটা যেহেতু পাড়ের অংশ, পাড়ের অংশটা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে দিবেন। তো এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে আটকে দেওয়ার পর এখানে আমি সেলাইটা এভাবে করে শুরু করব। তো এখানে আমাদের কিছু অংশ ফাঁকা রাখতে হবে যাতে করে এখানে আমরা এলাস্টিকটা ঢুকিয়ে নিতে পারি। তো কতটুকু পরিমাণ এলাস্টিক নেবেন? তো এখানে আমি চিকন এলাস্টিক নিচ্ছি। চিকন এলাস্টিক যখন আপনারা নেবেন তখন কোমর যত হবে, তো কোমর এখানে আমাদের আঠারো ইঞ্চি পরিমাণ, কোমর যত হবে তার চাইতে এখানে আপনারা চার ইঞ্চি রাবার কম নেবেন।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটাই রাবার দিব। এখানে আমাদের রাবারের প্রস্থ হচ্ছে পৌনে এক ইঞ্চি পরিমাণের মতো। তো এই রাবারটা এখানে আমি চার ইঞ্চি পরিমাণ কম ধরে নিচ্ছি। ধরে নিয়ে এভাবে করে আমি পিনের সাহায্যে বা সেফটি পিনের সাহায্যে এভাবে করে ঢুকিয়ে দিব। তো এক সাইডে এভাবে করে ঢুকিয়ে দিয়ে অপোজিট সাইড দিয়ে আপনাদের বের করে নিয়ে আসতে হবে। তো এই যে এখানে আমি খুবই অল্প পরিমাণ কাপড় রেখেছি, মানে এলাস্টিকটা ঢোকানোর জন্য এখানে হাফ ইঞ্চিরও এরকম হবে, হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে করে আমি সেফটি পিনটা ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এভাবে করে আমাদের অপোজিট সাইড দিয়ে এই রাবারটাকে বের করে নিয়ে আসতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে বের করে নিয়ে আসার পর একটা সাইডের উপর আরেকটা সাইড সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমাদের রাবারটা ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। তো রাবারটা এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। এখন এই যে এই যে এতটুকু পরিমাণ কাপড় এখানে আমি ফাঁকা রেখে দিয়েছি। তো আপনারা চাইলে এই এতটুকু পরিমাণ কাপড় সেলাই করে দিতে পারেন, আবার নাও সেলাই করে দিতে পারেন। আমি এখানে সেলাই করে দেইনি, কখনো রাবারটা টাইট বা ঢিল হলে এখান দিয়ে আমি করে নিতে পারবো। তো খুবই সহজভাবে এখানে আমি এই পায়জামাটা তৈরি করে নিয়েছি। পাঞ্জাবি ভিডিও দেখতে চাইলে সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম।